আসসালামু আলাইকুম প্রিয় ভাই এবং বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো আমাদের যে গরু দুইটা কিনেছিলাম এবং তার সাথে বলেছিলাম যে আরেকটা গরু আমরা কিনেছি, তো এই গরুটা হচ্ছে সেই গরুটা যেটা ওই দুইটার সঙ্গেও আমরা কিনেছি। তো হচ্ছে এই গরুটা আমাদের আনা প্রায় 10 দিনের মতো হয়ে গেল। তো এর দামটা হচ্ছে 40,000 টাকা, 40,000 টাকা হয়েছে গরুটি আর কি। তো খাওয়া দাওয়া একটু নর্মাল, নতুন আসছে যেহেতু, তো শুধু খড়ই খাচ্ছে আর একটু কাঁচা ঘাস সঙ্গে এই। তো যেহেতু শীত চলছে, এখনও শেষ হয় নাই, মাঘ মাস শেষ। এই যে দেখুন রুয়াগুলো অনেক উস্কো খুস্কো। তো এটা হচ্ছে আমাদের ষাঁড় বাছুর এবং দামটা হয়েছে 40,000 টাকা। তো আরও দুইটা কিনেছিলাম, সেই দুটার ভিডিও এবং তাদের রেটটা বলে দেব। তো চলেন তাদেরকে একটু দেখাই আপনাদের। তো এই যে আমাদের সকালের খাবার দাবার চলছে আর কি। এই যে আমাদের সেই দুইটা বাছুর, এই যে সাদাটা এবং ওইটা হচ্ছে লালটা। তো আমাদের এই বাছুর দুইটার ভিতরে সাদাটা হয়েছে হলো 42,000 টাকা এবং লালটা হয়েছে হলো 46,000 টাকা। তো এই হচ্ছে সেই আগের গরু দুইটা এবং এই দুইটা 88,000 টাকা হয়েছে এবং খরচ টরচ দিয়ে সম্পূর্ণ বাড়িতে পৌঁছানো সহ লেখা খরচ দিয়ে প্রায় বলতে 90,000 টাকায় পড়েছে। এবং যেটা আগে দেখালাম ওটা হচ্ছে 40,000 টাকা। তো তিনটা গরু মোট আমরা 1,30,000 টাকা সম্পূর্ণ খরচ মানে ক্যারিং খরচ টরচ দিয়ে সম্পূর্ণ বাড়ি পৌঁছাইছে 1,30,000 টাকা। তো গরু তিনটা আমাদের খুব চয়েস হয়েছিল আর কি। আমরা হচ্ছে কোরবানির টার্গেটে গরু কিনতে গিয়েছিলাম, কিন্তু গরুর ব্যাপক দাম, যেহেতু আমরা ছোট গরু কিনে আনছি তাই আর কি ছোট গরু কিনে আনছি। এবং এদেরকে আমরা অবশ্য দীর্ঘমেয়াদী করব, না হলে অল্প কিছু সময় মানে পালন করে বিক্রি করে দেব যদি হালকা কিছু টাকা লাভ হয় আমাদের। তো আমরা হাড্ডি গাভী বিক্রি করার পরে এদেরকে নিয়ে আসছি মূলত, এবং আমরা এদেরকে বিক্রি করব অথবা এরা থাকা অবস্থায় আবার আমরা হাড্ডি গাভী কিছু কিনে আনবো। তো এই ছিল আজকের ভিডিও। এবং আমাদের ওই পাশে সেই বকনা দুটা এবং এদিকে আছে আমাদের সেই ষাঁড় বাছুরটি। তো সকালের খাবার চলছে। তো মোট আমাদের তিনটা গরু 1,30,000 টাকা দিয়ে আমরা ক্রয় করছি।
সকালের খাবার চলছে এবং অনেক সুন্দর করে খাচ্ছে খাবারগুলো, খড় এবং হচ্ছে মিক্সার খাবার। আপনারা তো সবাই দেখছেন এর আগে যে আমরা মিক্সার খাবার তৈরি করছি, তো সেই খাবার এবং হচ্ছে খড় একসঙ্গে আমরা খাওয়াচ্ছি গরুকে। তো আমাদের এই যে চারিগুলো অনেক উঁচা, যার কারণে হাতে পাচ্ছে না, তো আমরা তার কারণে হচ্ছে এই নিচে ওদেরকে চারির মাধ্যমে খেতে দিয়েছি। তো যাই হোক, সবাই ভালো থাকবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।